Hello friend, welcome back to my channel Bengali blogger Sumit চ্যানেলে সবাইকে welcome. সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন, আমিও ভালো আছি। আমার ব্লগটা এখন থেকে শুরু হচ্ছে, সঙ্গে থাকুন, দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। আমার ফেসবুক পেজ আছে bengali vlogger Sumi, Insta I D আছে bengali vlogger sumi. আর যারা যারা নতুন আছেন তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর আমার এই বেডশিটটা কেমন লাগছে অবশ্যই জানাবেন। আর বেডশিট পেতেই কার্পেট টার্পেট রেডি করে, আর এই যে সোয়া আটটা বাজছে, আমরা কিন্তু পিকনিক করেছিলাম সেদিন। তো না, আমার মেয়েকে ছাড়তে যাওয়ার দিন মনে হয়, তো হ্যাঁ সেদিনই, সরি। তো এই যে আমরা মেয়ে, আমি মেয়েকে দেখেই বুঝতে পারছেন যে মেয়ের আর যাওয়ার পালা ছিল, তাই জন্য আমরা একদম এয়ারপোর্টে চলে এসেছি। তো রাস্তা থেকে এসে আসাটা আমি শেয়ার করা হয়নি আমার, তো এই যে এয়ারপোর্ট থেকে আপনাদের সাথে শেয়ার করছি। আর ওই বিছানা টিছানা রেডি করে বেরিয়েছিলাম, সেটা একটু দেখিয়ে দিয়েছিলাম, সোয়া আটটার সময় বেরিয়েছিলাম। তো বিকেল চারটার সময় যাওয়ার ছিল, কিন্তু সেদিন তাড়াতাড়ি বেরোতে হয়েছিল। তারপর train plane sorry flight delay হতে হতে লাস্টে ঠিকই পৌঁছে গেছিলো। তো সন্ধে হয়ে গেছিলো মোটামুটি, সকাল থেকে সে ব্যস্ততা ব্যস্ততার মধ্যেই কেটেছে। এই যে আমার মেয়ে, টুকুস টুকুস করে আমরা এগোচ্ছি। তো এই গেটে আমাদেরকে ইয়ে করা হয়নি, কারণ এটা হচ্ছে ইন্টারন্যাশনাল গেট ছিল, তো ওনারা বলে দিল। তারপরে আমরা আবার ইয়েতে গেলাম, যেই গেটে দেওয়া যা ইয়ে হবে। তো এইভাবে। আর আমাকে একটু ক্যামেরা করতে বারণ করছিলো, তো তবু আমি মেয়ের জন্য একটু মেয়েকেই ফোকাস দিয়ে করেছি, কিন্তু মেন জায়গাতে বেশি আমি ক্যামেরা করিনি, কারণ করাটা ঠিকও না। হ্যাঁ, এটা তো সিকিউরিটির জন্য বারণ করা হয়, তো আমি সেরকমভাবে করিও নি, না হালকা ফুলকাভাবে একটু করেছি। এই যে মেয়ে নিচে করছে, এবারে মেয়ে আমার ভেতরে চলে যাবে, আর ফ্লাইট টাইমে ফ্লাইট ধরে ব্যাস ও নিজের গন্তব্যস্থলে পৌঁছে যাবে আর কি। তা আমাকে এইটা বারণ করা হচ্ছিলো না, আমি আমি আর করিনি। এবারে আমরা বাড়ি চলে যাওয়ার উদ্দেশ্যে, আমাদের ফ্ল্যাটে যাওয়ার উদ্দেশ্যে আমরা উবেরে বসে গেছি। আমার মেয়েই বুক করে দিয়ে বুক করে দিয়েছিল উবেরটা, তো আমি আমার আমার হাজব্যান্ড বসে আছি, বসে আমরা উবেরে বসে আছি যে যাওয়ার জন্য ফ্ল্যাটে। আর এটা আমার বাপের বাড়ির আমার কাকু কাকিমার ম্যারেজ অ্যানিভার্সারি ছিল। তো সেদিন কেক থেকে আমি আমি সেভাবে বাপের বাড়িতে গিয়েও ব্লগিং শুরু শেয়ার করতে পারিনি, কারণ মনের অবস্থাটা খুব একটা ভালো ছিল না। কিন্তু কাকু কাকিমার ম্যারেজ অ্যানিভার্সারি বলে কথা, সেদিন আমাদের কেক টেক আনা হয়েছিল, কেক কাটা হচ্ছিল। সেই যে কাকু আর কাকিমা, আর ফোনেতে ভাই বোনরা সবাই দূরে থাকে, তাই জন্য তাদেরকে ভিডিও কলে সামনে, আর এদিকে আমরা ছিলাম, আর আমি ভিডিও করেছি, আমার ভাই ফটো তুলেছে এইভাবে। আর কেক কাটা হয়েছে, কেকটা কিন্তু খুব সুন্দর হয়েছে, তাই না? অপূর্ব কেক হয়েছিল, খুব সুন্দর হয়েছে। যতটা আনন্দ করানো যায় আর কি, খুব ভালো লাগে এগুলো মুহূর্ত। আর এগুলো মুহূর্ত আমরা না হলে তো আর হবে না, কেউই নিজে নিজে করতে পারে না এগুলো। তো এই হচ্ছে ব্যাপার। তো গিফট টিফটগুলো আর দেখানো হলো না, যাকে গিফট দেওয়া হয়েছিল। তো ঠিক আছে, কোনো ব্যাপার না। এই যে কাকুকে বলা হয়, কাকিমাকে বলা হচ্ছে কাকুকে খাওয়াতে, কাকুকে বলা হচ্ছে কাকিমাকে খাওয়াতে। আর কাকিমা অনেক কিছুই খাইয়েছিল সকাল থেকে, সেগুলো একটু একটু করে শেয়ার করেছিলাম, শেয়ার করেছি তো অল্প অল্প করে। আর আমার বাপের বাড়িতে আপনারা জানেন কিনা জানি না, আমার বাবা খুব অসুস্থ ছিল, ওই জন্য আমি গেছিলাম। আর আমি অনেক দিন থেকে এসেছি। এই যে ফটো তোলা হচ্ছে, ভিডিও কলে আছে সবাই, হ্যাঁ কাকু হাই করছে, হ্যাঁ কাকিমা বলছে এবার একটা ফটো তুলবে কাকিমাকে দেখিয়ে খাওয়ানোতে। তো এইটা তো আর আমি ভিডিও করেছি, আমি বললাম আমি ভিডিও করছি আমার ব্লগিংয়ের জন্য, তো ব্লগিংয়ের জন্য। আর এটা পোলাও করেছিল কাকিমা, পোলাও আর মাংসটা অপূর্ব হয়েছিল খেতে বন্ধুরা। আর দেখুন প্রত্যেক দিন সকালবেলায় না এরকম করে পাখি আসে উঠোনের মধ্যে, আর পাখিগুলোকে বিস্কুটের গুঁড়ো, রুটির টুকরো, মুড়ি এসব দেওয়া হয়। অনেকগুলো পাখি আসে, সেই মুহূর্তটা আপনাদের সাথে শেয়ার করেছি। আর আসলে আমি নিজেই দেখতাম, আমার মনে হতো কি ক্যামেরা বা ফোন নিয়ে আসতে গেলে পাখিগুলো উড়ে যাবে, কিন্তু আমি একদিন ভাবলাম যে দেখি তো নিয়ে এসে, তো দেখলাম যে না, ওরা খাচ্ছিল বসে বসে বেশ সুন্দর করে। তো একটু ক্যামেরা বন্দি করলাম আপনাদের জন্য। আর দেখুন কুয়াশা শখ, সেই সময় খুব ভালো ঠান্ডা ছিল, আর কীরকম কুয়াশা ছিল। তবে এবছর সেইভাবে শীতটা পড়েনি যেভাবে শীতটা হয় আর কি। আর এই দেখুন পাখি, নানা রকম পাখিতে এসে ইয়ে করছে, খাচ্ছিল, আর সেটাই আপনাদের সাথে ছোট্ট করে শেয়ার করেছি। আর এটাও কাকিমা পোলাও আর মাংস খাইয়েছিল সকাল আর দুপুরে, আর রাত্রে, আর সকালে টিফিনে ছিল পরোটা। থেকে এটা আগে পরে হয়ে গেছে, একটু মানিয়ে নেবেন, কে ভুল হয়ে গেছে আর কি নিতে আমার। তো ঠিক আছে, কোনো ব্যাপার না। আসলে অনেক দিন হয়ে গেছে, ভিডিও কিন্তু আমার করা আছে, আমার না এডিটিং করতে এখন কি জানি কেন আর মন চায় না, সেইভাবে ভিউজ টিউজ হয় না না, ওই জন্য বন্ধুরা মন চায় না, ভালো লাগে না, মনের জোর পাচ্ছি না। ভিউজ হতে গেলে ভালো লাগে, সব কাজে মন লাগে, পরিশ্রম করে যদি কিছু ফল পাওয়া যায় অবশ্যই ইন্টারেস্ট লাগে সেই কাজে, তাই না? তো সেই অবস্থাই হয়েছে আমার। তো এখানে কাকিমা পরোটাগুলো ভাজছে, পরোটা ভাজছে মানে কি লুচির মতন, বুঝতে পেরেছেন তো? পুরো ঘিয়ের মধ্যে কিন্তু ওটা পুরো ডিপ ফ্রাই হয়েছে পরোটাগুলো। আর এটা হচ্ছে সরস্বতী পুজোর শীতল ষষ্ঠী। হ্যাঁ, শীতল একদম। এবারে চলে আসলাম সরস্বতী পুজোর ইয়েতে, ব্লগিংয়ে। মানে আমি ছোট ছোট করে একটু করে কেটে কেটে ভিডিও করেছিলাম, কারণ দেখুন এখনও বাবা অসুস্থ ছিল ভালো মতনই, আর সে সময় আমার একটু অবভিয়াসলি আমার মন হবে না যে আমি ক্যামেরা করে করে ঘুরে বেড়াই, তাই না? তো এগুলো যেগুলো জিনিস মেন মেন জিনিস আপনাদের সামনে তুলে ধরেছি। আর এটা শীতল ষষ্ঠীর ওদিকে রান্না হচ্ছিলো, শীতল ষষ্ঠীর ওই গোটা সেদ্ধ হতে হতে এই আমাদের ডেলির রান্নাটা হবে আর কি। হ্যাঁ, তো আমার মাই করছিলো। আর এগুলো কিন্তু সম্পূর্ণ শুদ্ধাচারে নিরামিষভাবে রান্না, এই জলটাও কিন্তু শুদ্ধভাবে একদম নেওয়া হয়েছে। হ্যাঁ, আর এই যে বেগুন ভাজা, মানে এখানকার সব কোনো রোজকার রোজ মারা তো এত আচার বিচার করে রান্না করে, তাতেও পুরো আলাদাভাবে ঠাকুরের সমস্ত কিছু আনিয়ে করা হচ্ছে, বুঝতে পেরেছেন তো, একদম নিষ্ঠাভাবে। তো এগুলো শীতল ষষ্ঠীর ভোগ হবে আর কি। হুম, তো আর মারা তো কালকে ঠান্ডা খাবে, মানে সরস্বতী পুজোর পরের দিনকে ঠান্ডা খায়, শীতল ষষ্ঠীর গোটা সেদ্ধ তার সাথে ইয়ে। আর এটা আমার মেয়ে আমাকে ওখানে থাকতেই আমাকে গিফট পাঠিয়েছিল আমার বার্থডের জন্য, ফাস্ট ট্র্যাকের স্মার্ট ওয়াচ আর জলের বোতলও পাঠিয়েছিল। তো তা এই যে ফাস্ট ট্র্যাকের স্মার্ট ওয়াচটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, টাইটানের আছে, এই যে টাইটান কোম্পানি। আর এটা পিঠে শীতল ষষ্ঠীর দিন খেয়েছিলাম, আর পিঠেটা দারুণ হয়েছিল। আর পুজোর ঠাকুর দেখাচ্ছি, যে আমাদের বাড়ির ঠাকুর, এটা আমার বাপের বাড়ির ঠাকুর। শীতল ষষ্ঠীর পুজোর কেমন করে হয় সেটা আপনাদের কাছে, এই যে সরস্বতী পুজো হয়েছে, সরস্বতী ঠাকুর, আর এখানে শীতল ষষ্ঠীর ওই দেখুন হাঁড়িতে করে কিন্তু গোটা সেদ্ধ, আর এই যে মা শীতলার সব সিল্কে শীতল মা শীতলা ষষ্ঠী, শীতল ষষ্ঠী বানানো হয়। আর এখানে এই যে টিফিন, এইগুলোই কিন্তু আমরা খেয়েছিলাম সেদিনকে। হুম, এই গোটা সেদ্ধ টিফিনে খেয়েছিলাম। আর এই খাবারগুলো আমি, মা, কাকিমা মিলে বসে বসে খেয়েছিলাম। আর এই যে সরস্বতী ঠাকুর পুজো হয়েছিল সেই ইয়ে। আর এটা আমি ভিডিও করেছি পরের দিনকে, আজ মানে ডালা তুলে নেওয়া হবে। আর এই যে ভাত, পিঠে, পাঁচ রকম ভাজা, ওইদিকে হাঁড়িতে গোটা সেদ্ধ, প্রদীপ টদীপ জ্বলছে, খুব সুন্দর করে সাজানো গোছানোভাবে পুজো হয়েছে। মা কাকিমারা এখনও পর্যন্ত সমস্ত নিয়ম করে যাচ্ছে। আর এখানে আমাকে ষষ্ঠীর সুতো বাঁধা হবে, এই যে শীতল ষষ্ঠীর ফোঁটা আর সুতো বাঁধা হবে, তাই জন্য আমি আছি। মা একটু ক্যামেরার দিকেই তাকালো যে ভিডিওটা ভিডিও করছি, তাই মাই বলে আমাকে রোজ দিনই মা বলতো একটু ভিডিও করছিস না বাবু, ট্যালেন্টটা বসে যাবে। আমি বলছি আমার ইচ্ছেই করছে না। মা বলতো সেই তোরে আমারও তাই অবস্থা, আর ভালো লাগছে না। আমি কি হ্যাঁ একদমই তাই। তো এইভাবেই তো এই আশীর্বাদ ইয়ে করা হলো শীতল ষষ্ঠীর, এভাবেই করে। পাখা, বাঁশপাতা, জিওল পাতা এসব দিয়ে আর গং জল দিয়ে আর হাওয়াটা দেওয়া হয়।
ষষ্ঠীর ইয়ে করা হয়। তো প্রচণ্ড ঠান্ডা ছিল। আর এই যে আমার কাকিমা ভিডিও কলে বোনদের দেখাচ্ছে ষষ্ঠীর ইয়ে পুজো আশীর্বাদ নেওয়া করাচ্ছে। আর এই যে গোটা সেদ্ধ, এটা এবারে আমরা খাবো। হ্যাঁ, এই যে মুড়ি, মুড়ির সাথে এই বাটি ভর্তি ভর্তি করে গোটা সেদ্ধ নেওয়া হয়েছিল জানেন তো বন্ধুরা। এই যে আমার কাকিমা বাড়ছে, আমার মা বাড়ছে, এই যে গোটা সেদ্ধ, গোটা সেদ্ধ দিয়ে মুড়ি খেতে যা লেগেছিল না, আমি অনেক বছর পর খেলাম, খেয়েছিলাম অনেক বছর পর, খুব ভালো লেগেছিল। আর এই যে আমাদের এই এই সরস্বতী ঠাকুরটা আমাদের নিউজ চ্যানেলে দেখিয়েছিল, লোকাল চ্যানেলগুলোতে, নিউজ চ্যানেলে। এই চ্যানেলটা এটা অ্যাকচুয়ালি ইয়ে অভয়া কাণ্ডকে নিয়ে করা হয়েছিল। আর অভয়া কাণ্ড, অভয়ার কথা মনে রেখে, আর এটা বর্ণ পরিচয়ের ওই যে ইয়ে করা, এই দুটো ইয়েকে থিমকে নিয়ে ওরা করেছিল। খুব সুন্দর করে লেখা, এইবারেরই মেয়ে এসব লিখেছে আর কি, খুব সুন্দর করে। তাকেও দেখা দেখানো আছে অল্প করে। এই যে খুব সুন্দর লেগেছিল, আমি ওই জন্য আপনাদের জন্য ভিডিওটা খুব ভালো করে আমি তুলে ধরেছি। আর আর এটা আরেকটা সরস্বতী ঠাকুর। হ্যাঁ, একটু একটু করে আমরা সেদিন বেরিয়েছিলাম, তো যেটা পাড়ার মধ্যে যেগুলো ঠাকুর উঠে সেগুলোই আপনাদের সাথে অল্প করে শেয়ার করেছি। আর মা কাকিমাদের সাথে বেরিয়েছিলাম। এটাও একটা ঠাকুর। হুম, এমনি করে করে পাড়াতে আমরা তিন চারটে মনে হয় ঠাকুর। আর এটা একটা শিব শিবলিঙ্গ এরকম প্রতিষ্ঠা এই শিবরাত্রিতেই করা হয়েছে এইবারে। তো এটা তখন রেডি হচ্ছিল সেই সময় আমি যখন ছিলাম ওখানে। তো দেখুন কি বড় শিব ইয়ে মূর্তিটা, তো শিবলিঙ্গটা আর কি। এবার এই শিবরাত্রিতে তার প্রতিষ্ঠা, প্রাণ প্রতিষ্ঠা হয়ে গেছে। তো এই যে আরেকটা সরস্বতী ঠাকুর, আর যেতে পড়েছিল তাই জন্য আমার মা কাকিমা সবাই ভিডিও করছে। আর এই যে, আর এখানেই আমাদের কীর্তনও হয় জানেন তো বন্ধুরা, এখানে কীর্তন হয়, রাধাকৃষ্ণের মন্দির আছে, এই যে রাধাকৃষ্ণের মন্দির সব আছে এখানে, বিশাল বড় জায়গা। এই যে গেট, হুম, আমি আপনাদেরকে ওই জন্য মাঠটা ঘুরে দেখিয়ে দিচ্ছি। আর চরম ঠান্ডা ছিল, ঠান্ডার মধ্যে বেরিয়েছিলাম আমি, মা আর কাকিমা মিলে, ঢাকাঢুকি দিয়ে বেরিয়েছি। দেখতেই পাচ্ছেন সেরকম কেউ নেই লোকজন, আমরাই ছিলাম, বেরিয়েছিলাম পাড়ার মধ্যে। তো এই হচ্ছে ব্যাপার। তো সরস্বতী পুজোর পরের দিন বেরিয়েছিলাম বলে এরকম ফাঁকা আছে। আর এই যে এখানে কীর্তন হয়, এই এই জায়গাটাতে কীর্তন হয় যেখানে সরস্বতী ঠাকুর উঠেছে। আর এখানে হরিবাস, ওই রাধাকৃষ্ণের মন্দির, এখানে দুর্গা পুজো হয় এই যে পাশের এই মঞ্চটাতে, যেটাতে টিউবলাইট দেখা যাচ্ছে গাছের নিচে ওখানটাতে। তো এই, আর এই যে আমি আমি এরকম কুর্তি পরেছিলাম, দেখিয়ে দিলাম আপনাদেরকে।
আর এই হচ্ছে হরিবাসর মন্দির। আর এই হচ্ছে সরস্বতী বিসর্জন হয়ে যাচ্ছে। এইবারে আমার ব্লগটা এই বিসর্জন দেখিয়ে শেষ করে দিচ্ছি বন্ধুরা। সবাই খুব ভালো থাকবেন, লাইক দিয়ে ব্লগটি দেখবেন প্লিজ, আর ভালো ভালো কমেন্ট করে দেবেন। আপনাদের কেমন লাগলো আপনাদের মতামত জানাবেন। আজকের মতন এখানেই বিদায় নিলাম, টাটা, বাই বাই। সবাই ভালো থাকবেন। নেক্সট ব্লগ নেক্সট দিন আসবে চেষ্টা করছি অবশ্যই।